পাঠ্য বই ঘিরে কালোবাজারি, এর ফলে স্কুল পড়ুয়ারা সঠিকভাবে পাচ্ছে না বইয়ের যোগান। অভিযোগের তীর the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের দিকে। বঞ্চিত হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীরা পাঠ্য বই বিক্রি থেকে। এ নিয়ে ব্যাপক জলঘোলা হচ্ছে রাজ্যের বইয়ের মার্কেটে। কালোবাজারি তো হচ্ছে ঠিকই পাঠ্য বই ঘিরে, তবে কিছু অসাধু ব্যবসায়ী এই কালোবাজারিকে মানতে চাইছেন না। ওরিয়েন্ট চৌমুহনীস্থিত এক বইয়ের দোকানে যাবার পর প্রতিবেদক বিষয়টি নিয়ে দোকানদারের সঙ্গে কথা বললে তিনি বলেন, একটা দুইটা যে যার চাহিদা মতো বই নিতে পারছেন, তবে কালোবাজারি প্রসঙ্গে ওনার মুখে কুলুপ।
All Tripura Book Sellers and Publisher অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি বলছি, আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী drmaniksaha বই দিয়েছে সারা ত্রিপুরা রাজ্যে বুক সেলারদের দেওয়ার জন্য। আমরা ওইগুলি সঠিকভাবে সারা ত্রিপুরা রাজ্যে ডিস্ট্রিবিউট করেছি। এখন ছাত্রছাত্রীরা খুব আনন্দিত এবং অভিভাবক মহলও খুব আনন্দিত। এর মধ্যে হয়তো কিছুটা একটা অপপ্রচার রটাচ্ছে যে একটা বই দিচ্ছে না, ওই মানে কোনো বই দেওয়া হচ্ছে না, এমন ধরনের একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। এটা পুরোটাই একটা মিথ্যা। মানে আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা কাউকে না করি না বই নেওয়ার জন্য। একটা হইলে একটা, দুইটা হইলে দুইটা, তিনটা হইলে তিনটা, যার যেমন ইচ্ছা সেভাবে আমরা দিতে চাইতেছি।
বই কি অ্যাভেলেবেল আছে মার্কেটে?
বই এখন মার্কেটে কোনো প্রচুর অ্যাভেলেবেল। সবাইকে বই মানে কোনো ছাত্রছাত্রীর যাতে কোনো অসুবিধা না হয়, বই এখন প্রচুর আছে।
এদিকে আরেক বই বিক্রেতা বলেন, টাকা জমা না করেই একাংশ বলছেন তারা বই পাচ্ছে না, বইয়ের কালোবাজারি হচ্ছে। তাদের কেউ কেউ দাবি করছেন 26শে মার্চের আগে যারা বইয়ের জন্য টাকা জমা দিয়েছেন তাদের বই দেওয়া হয়েছে। বাস্তবে তাদের সকলে এখনও টেক্সট বই পাচ্ছে না। অভিযোগ রয়েছে 26শে মার্চের আগে বইয়ের জন্য টাকা জমা দিলেও 4ই এপ্রিল বইয়ের জন্য ডিডি কাটা হয়েছে। কেন এটা করা হয়েছে এ নিয়েও ক্ষুদ্র বই বিক্রেতাদের মধ্যে প্রশ্ন উঠেছে। একাংশ ব্যবসায়ীর অভিযোগ, বই নিয়ে কালোবাজারি হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের বই দেওয়া হচ্ছে না।
ওই হচ্ছে আমাদের বুক সেলার অ্যাসোসিয়েশনের মাধ্যমে। এখন বুক সেলার অ্যাসোসিয়েশনে ধরেন না একটা ডেট দিছিল, এই টাইমের যারা ফার্স্ট লটে জমা দিছে সবাই বই পাইছে এবং সবাই বই বিক্রি হয়ে গেছে অলরেডি। সেকেন্ড লিস্টে আবার যারা দ্বিতীয় পর্যায়ে টাকা জমা দিছে তারা বই আগামী দু একদিনের মধ্যে বই পাইয়া দিব। যেহেতু এটা দেয় আপনার এসসিইআরটি অফিসে, দু একদিনের মধ্যে এসসিইআরটি অফিসে ডেলিভারি দিব, অটোমেটিকলি ত্রিপুরা বুক সেলার অ্যাসোসিয়েশন আবার বই নিয়ে আইব, আবার ডেলিভারি হবে। এটা কোনো কালো বাজারের কিচ্ছুই নাই। ব্যাপারটা হলো টাকা জমা না দিলে, যারা ছোট দোকানদার টাকা জমা দিছে না বা দুইটা তিনটা পাঁচ সেট করে জমা দিছে, তারা এগুলো বিক্রি হয়ে গেছে।
এই কারণে এখন বইটা আপাতত প্রায় দোকানে নাই, যেমন আমার দোকানেই শেষ। তো আবার আমরা বইয়ের টাকা জমা দেবো, আবার দিছি, দ্বিতীয় লটে যখন বইটা আইব আবার অ্যাভেলেবেল হয়ে যাবে। কোনো কালোবাজারির কিচ্ছুই নেই। এটা তো বই অল্প আইছে, অল্প দিছে, যেরকম অর্ডার করছে প্রথম ইয়াতে সেরকমই দেওয়া হয়েছে সব দোকানেই।
বই বিক্রেতাদের আরও অভিযোগ, the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে, এসসিইআরটি থেকে সমস্ত বই বিক্রেতাদের জন্য টেক্সট বই এনে দেওয়া হবে। এর জন্য সকলেই টাকা জমা দিয়েছেন, কেউ বই পেয়েছে আবার কেউ পায়নি।
দেখেন, মানে আমাদের যে All Tripura Publishers and Booksellers Association, এটাতে এসসিইআরটি থেকে তারা বই আনলো, আনার পরে তারা স্থির করলো যারা সারা ত্রিপুরাতে তারা বই বিলি করবে, কিন্তু তাদের বিলির ধরন এবং গঠন প্রক্রিয়া খুবই খারাপ। আমরাও অনেক টাকা জমা দিয়েছি, চেক জমা দিয়েছি, কিন্তু আমরা এখনও কোনো বই পাইনি। হ্যাঁ, আমার মনে হয় যে এটা নিয়ে খুব বিভ্রান্তি চলছে। হ্যাঁ, বাজারে কালোবাজারিও চলছে, জানি না এখন ভবিষ্যতে আর কী হবে।
তবে ছাত্রছাত্রী বা তাদের অভিভাবকেরা বই ক্রয় করতে গেলে নোট বই ছাড়া টেক্সট বই দিচ্ছে না বলে অভিযোগ করছেন, তা স্বীকার করেছেন এই বই ব্যবসায়ী। তিনি বলেন, যারা নোট বই অভিভাবকদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে বাধ্য করা হোক নোট বই ছাড়া বই বিক্রি করতে।
হচ্ছে এখন যেহেতু বাজারে বইয়ের সংখ্যাটা কম আছে, তার জন্য টেক্সট বই যেটা, এটা সবটা ফুল সেট, কিন্তু নোট বইয়ের কেউর জন্য নোট বইয়ের জোড়াজুড়ি হয় না, সেটটা নিতে হয়। কারণ কি সেটটা যদি এখন আমার কাছে একটা কাস্টমার আসলো, কাস্টমারটা বললো আমাকে একটা ফুল সেট দেন, তো আমার যদি সেটটা যদি না থাকে ওরও নিতে অসুবিধা হবে, ও একটা বই পাবে আর একটা বই পাবে না। তার জন্য এখন আপাতত যার সবটা দরকার ও নিচ্ছে, আর যার আর পুরোনো বাজার আছে, অনেকে পুরোনো বাজার থেকে একটা দুটো করে বই নিচ্ছে, সেটার জন্য কিছু না। কিন্তু কেউ যারা যারা সেট নোট বই ছাড়া নোট বই সহ বিক্রি করে ওদেরকে একটা রিমাইন্ডার দেন যাতে নোট বই যাতে জোরাজোরি না করে। আমরা তো আমাদের দোকান থেকে খালি যদি টেক্সট চাই আমরা টেক্সট বই বিক্রি করি, কিন্তু নোটের জন্য কাউকে যদি এটা বলতে পারি যে আপনি নোট বই কি লাগবে, যদি না লাগে তাহলে কোনো রকম জোরাজোরি নেই, শুধু টেক্সট বই।
এদিকে বিশ্বস্ত সূত্রের খবর, বই বিক্রি নিয়ে the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের মধ্যে গোষ্ঠীকোন্দল চলছে। অভিযোগ, ক্ষুদ্র ব্যবসায়ীরা বই পাচ্ছেন না আর সংগঠনের সম্পাদক সহ বাকি প্রতিনিধিরা দেদার বই বিক্রি করে চলেছেন। যদি এই সময়ের পর বই আসে তাহলে ক্ষুদ্র ব্যবসায়ীরা কার কাছে বই বিক্রি করবেন? অ্যাসোসিয়েশনের কার্যকর্তাদের এই ধরনের আচরণে ক্ষুব্ধ ক্ষুদ্র বই বিক্রেতারা। অ্যাসোসিয়েশনের কর্তাদের এই ধরনের কাণ্ড কারখানায় হয়রানির শিকার হচ্ছেন অভিভাবকরাও। Bureau report, news prime Tripura.